আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে জানাই শুভরাত্রি। তো রাত বাজে 3টা প্লাস, ঠিক আছে? তো আমরা ডিউটিতে এসেও দেখেন কি এনজয় করতেছি যে ধানমন্ডি 2, ঠিক আছে? এটা ধানমন্ডি 2-এ আমরা এখন অবস্থান করতেছি। তো আমি আর আমার এক কলিগ বের হলাম ধানমন্ডি 2-এ। এই যে আমার কলিগ। আসলে প্রচন্ড ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে আমরা বের হয়ে গেছি। মানে এমনিতেই ভাল লাগতেছিল না ভিতরে, এর কারণে একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম রাতের ভিউটা কেমন। ধানমন্ডির ভিউ আসলে খুবই সুন্দর, আপনারা বের না হলে বুঝতে পারবেন না। খুব নির্জন। আমরা আসলে বেসিক্যালি সকাল টাইমে আসি, অনেক কোলাহল, অনেক হইচই, কইমই ইত্যাদি অনেক কিছু পাই। কিন্তু রাতে বের হওয়ার পর, মানে রাত 2টার পর মোটামুটি সব স্তব্ধ হয়ে যায়। এটা বের না হলে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? বের হবেন, বের হওয়ার পরে আসলে সবকিছুর ফিল নেওয়া, জীবনে সবকিছু ফিল নেওয়া দরকার, যেটা আমি মনে করি ভিউয়ার্স। যাই হোক, আসলে ভিডিওটা কোনো কাজের না, অকেজো একটা ভিডিও আর কি, এমনি করে রাখলাম, ভবিষ্যতে যদি কোনো দিন দেখে মনে পড়ে আমাদের সেই দিনগুলোর কথা, এই আর কি। তো এই যে হাসিব ভাই, হাসিব ভাইয়ের সাথে পরিচয় করে দেই। তিনি হচ্ছে আমার প্রাণপ্রিয় কলিগ, ঠিক আছে? বেস্ট একটা কলিগ, খুবই খুবই একটা নরম মনের মানুষ, ঠিক আছে? তো ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ফিলিংস কেমন একটু অডিয়েন্সদের জানান।
অসাধারণ, ওয়াও, চমৎকার।
ওয়াও, হাসিব ভাই কিন্তু অনেক স্মার্ট, এই যে আপনারা দেখেই বুঝতে পারবেন, খুবই স্মার্ট একটা বয়, কিন্তু রিলেশন করে না। এই যুগে আইসা হাসিব ভাই রিলেশন করে না, এটা আসলে আমি মেনে নিতে পারি নাই ফার্স্ট অফ অল। তো যাই হোক, অনেকে করে অনেকে করে না, যার যার ব্যক্তিগত ব্যাপার, এই বিষয়ে আমি জড়াতে চাইও না। যাই হোক, কি বলবো, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাত বেরাতে আপনারা কখনো বের হবেন না, আমরা বের হইছি, আমাদের জানের কোনো পরোয়া নেই, ঠিক আছে? তো এরকম রাতে বের হইলে অনেক সময় কটের মোকাবেলায় পড়তে হয়। তো আমরা আসলে ওই যে আমাদের হসপিটাল, আমি পপুলারে আর কি আসছি কিছুদিন ধরে, ওই হসপিটাল থেকে মানে সামান্য কত হইব আপনার 60-70 মিটার দূরে আসছি, এই যে এইখানেই, এর কারণেই। তো আপনারা আবার ঢাকা শহরে বিশেষ করে বেরোয়েন না রাত 2টা 3টার পর, কারণ ঢাকা শহরে খুব সিন্ডিকেট হয়, <coughs> ঠিক আছে? অনেক প্রচুর পরিমাণে সিন্ডিকেট হয়, সব জায়গায় ভালো না। আর এখন যে দেশের পরিস্থিতি ভিউয়ার্স, খুবই ক্রিটিক্যাল অবস্থা, আপনারা তো দেখেন, নিউজ ফিড দেখেন। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো কথা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, এতটুকুই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর সবাই ঘুমান, এই রাত জেগে আমার ভিডিও দেখতে হইব না, ঠিক আছে? Good night.